বলিউডের এক ঝাঁক তারকা নিয়ে আসছে জনপ্রিয় সিনেমা মেট্রো ইন দিনো। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এর ট্রেলার, যেখানে উঠে এসেছে প্রেম, ভুল বোঝাবুঝি, ভাঙন আর নতুন করে সম্পর্ক জোড়া লাগার গল্প। সিনেমাটি পরিচালনা করছেন অনুরাগ বসু। কারা থাকছেন অভিনয়ে?
দু হাজার সাত সালে মুক্তি পায় অনুরাগ বসুর life in a metro cinema. ছিল এক আশ্চর্য অনুভব, যেখানে শহরের ব্যস্ত জীবনে আটকে থাকা কিছু মানুষের সম্পর্কের জট ছুঁয়ে গিয়েছিল অনেক হৃদয়। সেই সিনেমার আবহকে বুকে জড়িয়ে বলিউডের এক ঝাঁক তারকা নিয়ে আবার বড় পর্দায় আসছে জনপ্রিয় সিনেমার নতুন অধ্যায় মেট্রো ইন দিনো।
ये साला शहर जितना हमें देता है, उससे कहीं ज्यादा हमारी लेता है।
সম্প্রতি প্রকাশ্যে এসেছে এর ট্রেলার। সেখানে যেন ধরা দিয়েছে প্রেম, ভুল বোঝাবুঝি, ভাঙন আর নতুন করে জোড়া লাগার গল্প। এবারের কাহিনীতে রয়েছেন আদিত্য রায় কাপুর, সারা আলী খান, ফাতিমা সানা শেখ, কঙ্কনা সেন শর্মা, পঙ্কজ ত্রিপাঠী, নীনা গুপ্তা, শাশ্বত চট্টোপাধ্যায়ের মতো তারকারা। এক সিনেমাতে এতগুলো জটিল প্রেমের গল্প, নতুন পুরনো অসম্পূর্ণ অস্বস্তিকর সব মিলিয়ে যেন তৈরি হয়েছে আবেগঘন এক জট, যার প্রতিটি সুতোর টান টের পাওয়া যাবে আলাদা করে।
ये कैसे पता कि वो प्यार है कि गैस हो गई है?
ট্রেলারে দেখা গেছে আদিত্য সারার নতুন প্রজন্মের প্রেম, যেখানে আছে অনিশ্চয়তা, দ্বিধা, কিন্তু তীব্র টান। অপরদিকে অনুপম খের এবং নীনা গুপ্তা যেন অতীতের এক পৌর ভালোবাসার প্রতিচ্ছবি, যা আজও গুমরে কাঁদে। আর কঙ্কনা ও পঙ্কজকে পর্দায় দেখে মনে পড়ে যায় ইরফান কঙ্কনার সেই অসম্ভব সুন্দর রসায়নের কথা। তবে এবার গল্পের ছন্দে রয়েছে নতুন সুর। এই শহরের মানুষ যেমন বদলেছে, তেমনই বদলেছে ভালোবাসার সংজ্ঞাও।
At least look at me now when I'm talking to you.
ले इंसान का
ট্রেলারে ফাতিমা সানা শেখের উপস্থিতি যেন কোথাও কঙ্গনা রানাউতের সাহসী আত্মপ্রকাশের কথা মনে করায়। আর নীনা শর্মার সংলাপ থেকে ফুটে ওঠে এক জটিল মামের সম্পর্ক, যেখানে আছে চাপা অভিমান আর না বলা কথার বোঝা।
To you.
ले इंसान का इवोल्यूशन हो चुका है, कान से सुनते हैं, आंख से नहीं।
মেট্রো ইন দিনো শুধু সম্পর্কের কথাই বলে না, বলে সেই আবহেরও, যেখানে প্রতিটি সংলাপ, প্রতিটি গান মনের ভেতর কোথাও না কোথাও দাগ কেটে যাবে। সিনেমাটি বড় পর্দায় মুক্তি পাবে আগামী চার জুলাই।
मुझे ये भी नहीं पता वो बच्चा मेरा था कि नहीं।
Safura Afrin, Showbiz Tonight.